Good morning, good morning, good morning, good morning সবাইকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে জুডোর পাপা যাচ্ছিলো একটু বাজারে, এমনিতে সাইকেল নিয়েই যাচ্ছিলো, বাট জুডোর বায়নাতে জুডোকে নিয়ে যেতে হবে, তার জন্য ওকে আবার রেডি সেডি করিয়ে দিলাম। আর জুডোর পাপাও গাড়িটা নামিয়ে নিল। এখন দুজনে মিলে এই যে আমাদের একদম কাছে যে বাজারটা আছে ওখানেই যাচ্ছে, আর যাওয়ার টাইমে আমাকে বাই বাই করে দিয়ে যাচ্ছে। তো দেখো এই যে এখানটায় সব জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠেই এই কাজটা করে নিয়েছি। একটু সকাল সকাল করে উঠেছিলাম, কারণ এই যে আমাদের কলের চাতাল দেখতে পাচ্ছ না, এখানটায় না প্রচুর রোদ চলে আসে, তখন আর এখানটায় জামা কাপড়গুলো ধোয়া যায় না। তার জন্য ভাবলাম সকালবেলা উঠে আগে জামা কাপড়গুলো ধুয়ে নেব, তারপরে এদিকে অন্য কাজে শুরু করব। তো যেহেতু জুডোর বাবা আজকে সকালে বললো যে শুধু মাংস করে দিতে হবে, ভাত টাত নেবে না, সেটা কেন পরে বলছি, তার জন্য ভাবলাম যে রান্নাঘরে একটু পরেই ঢুকে আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই। আর এইদিকে দেখো ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, তারপরে বৃষ্টির মধ্যেই মেলে দিলাম, কারণ জানি বৃষ্টি বেশিক্ষণ হবে না, যদিও কিন্তু আর পরে বৃষ্টি একটুও হয়নি, এরকমভাবেই চলছিল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, আবার একটু পরেই কমে যাচ্ছিল। আর এদিকে কিন্তু রোদের তাপও ছিল, মেঘ মেঘ করেছিল, রোদের তাপও ছিল, সেই কারণে গরমটা আরও বেশিও লাগছিল, কাজ করতে অনেক কষ্ট হচ্ছিল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। এখন চলে এসেছি একটু গাছে জল দিতে। বেশিরভাগ দিনই বিকেলবেলায় গাছে জল দিই, সকালবেলা দেওয়া হয় না। আজকে ছাদে আসলাম, তাই ভাবলাম তাহলে গাছগুলোকে একটু জল দিয়ে দিই। আগের মতন খুব একটা গাছের পরিচর্যা করতে পারি না, তো যখন যেভাবে পারি তখন সেইভাবেই একটু করার চেষ্টা করি। আমি বেসিক্যালি ঘরে বানানো ওই কলার খোসা, তারপরে সবজির খোসা, এগুলো দিয়ে সার টার হিসাবে দিই। আর এখানটায় এই যে কয়েকটা গাছ রয়েছে যেগুলো ড্রাগন গাছ, আর এই যে চারটে গাছ দেখছি এগুলোকে কালকে বিকালেই নতুন করে লাগিয়েছি। সন্ধ্যা তারা রয়েছে আর একটা নীলকণ্ঠ ফুলের চারা রয়েছে। এই পাশে একটা জায়গায় দেখলাম দুই তিনটে চারা হয়েছে, তো সেখান থেকে চেয়ে নিয়ে আসলাম। আর এই যে দেখো এই ড্রাগন গাছ দুটোকে এখানটায় রিপোর্টিং করেছিলাম, একটা হচ্ছে যে টিনের মধ্যে আর একটা হচ্ছে পুরোনো একটা ড্রাম ছিল, মানে জলের ফিল্টার টাইপের, ওটার মধ্যে। নতুন করে আরও কিছু গাছ লাগানোর ইচ্ছা আছে, ভাবছি কালকে লাগাবো, লাগানোর পর তোমাদের দেখাবো। লাগানোর টাইমে না দেখানো হয় না, কারণ ওই টাইমে জুডো ঘুমায়, তো আমি তাড়াতাড়ি করে সব কাজ বাজ সারার চেষ্টা করি। আর জুডোকে নিয়ে করতে গেলে ও প্রচণ্ড ডিস্টার্ব করে, তার জন্য আর যখন লাগায় তখন আর তোমাদের দেখানো হয় না, পরে আমি একটু একটু করে দেখিয়ে দিই। আর দেখো সকালবেলা চারিদিকের পরিবেশটা কি সুন্দর, আমাদের গাছে অনেক ফুল ফুটেছে। ওই পাশে তো দেখালাম কাঞ্চন ফুল গাছ আর টগর ফুল গাছ, ওই দুটোতে তো কম বেশি ফুল ফুটেছে। এখানে জবা ফুল গাছগুলোতেও বেশ অনেকগুলো ফুল ফুটেছে। আর ওই পাশে একটা সাদা ফুল গাছ আছে, ওটাও মোটামুটি কম বেশি ফুল ফুটেছে। আর এখানে একটা পিঙ্ক কালারের রঙ্গন ফুল গাছ আছে, এটা একদম হেলে গেছে, এটাকে একটু সোজা করে দিতে হবে। যা ফুল ফোটে মোটামুটি আমাদের পুজোর ফুল প্রত্যেক দিনের হয়েই যায়।
আর এদিকে দেখো সকালবেলা ওইদিকের কাজ বাজ সেরে তারপর চলে আসলাম রান্নাঘরে। জুডোর পাপা বললো আজকে থেকে একটু ভিনিগার খাবে, কারণ ওরও ওয়েটটা অনেকটা বেড়ে গেছে আগের থেকে। তা আমি তো ভিনিগার আর এই গরম জল খাই, তার সাথে সাথে ও খাবে বললো, তো ওইদিকে ওকেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। আর তারপরে এখানটায় সব মানে সবজি টবজি কাটা হয়ে গেছে। জুডোর পাপা বললো মাংস নেবে, একদমই অল্প করে মাংস এনেছে। দেখো যেহেতু দোকানে সবাই মিলে খাবে সব কিছুই আলাদা করে কিনে এনেছে, তেলটাও একটা ছোট্ট প্লাস্টিকের মধ্যে করে এনেছে, আর ছোটো ছোটো আলু এনেছে সবার জন্য গুনে গুনে। তো যাই হোক, ওরা ওখানটায় আজকে বললো যে আলু বিরিয়ানি কিনে খাবে আর তার সাথে বাড়ি থেকে চিকেনটা করে নিয়ে যাবে। আর এই প্রত্যেকবার চিকেন করার দায়িত্ব আমার ওপরেই পড়ে। এই যা গরম, এমনিতেই বিরিয়ানি খাবে, তার জন্য আর হেভি কিছু করবো না, পেঁয়াজ আদা রসুন দেবো। আর জুডোর পাপা বললো একটুখানি জিরের গুঁড়ো দিতে। আলুগুলোকে ভেজে নিয়েছি, একটুখানি জিরে আর একটুখানি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা হয়ে যাওয়ার পর এই যে আগে থেকে মশলাগুলো আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। ও তার আগে কুচিয়ে রাখা পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে মশলাগুলোকে অ্যাড করব। পেঁয়াজগুলো দেখো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুন টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর পুরোপুরি কাঁচা লঙ্কার রান্না হবে তাই কোনো কালারও আসবে না। আর এখানে পরিমাণ মতন হলুদ আর নুনটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে দেখো হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। বেশি মাংস নেই, ওই ছ থেকে সাতশো মাংস হবে। ওরা পাঁচজন না ছজন আসে, সবাই মিলে খাবে। তো যাই হোক, এখন মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব, মাখিয়ে নেবো আমি কষিয়ে নেব। তারপর চিকেনটা একটুখানি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন জল আর আলুটা অ্যাড করে দেবো। ব্যাস রেডি হয়ে যাবে আমার চিকেন কষা বা চিকেন গ্রেভি, যেটাই বলো না কেন। খুব বেশি একটা ঝোল রাখবো না, যেহেতু বিরিয়ানি দিয়ে খাবে, একটু মাখা মাখাই ঝোলটা রাখবো। তো যে আলুটা এখন দিয়ে দিলাম, আলুটাও সেদ্ধ হবে। এরপর আমি জলটাও অ্যাড করে দেবো পরিমাণ মতন দিয়ে। তারপর লাস্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি চিকেনটা কেমন হলো। আর এইভাবে চিকেন খেতে কিন্তু খুব ভালোই লাগে, সেটা যদি তোমরা নর্মাল সাদা ভাত দিয়ে খাও সেটাও ভালো লাগবে বিরিয়ানি ছাড়াও। আমি তো একটু মানে হালকা ঝোল মাখা মাখা হবে সেরকমই পছন্দ করি, খুব একটা পাতলা চানচানি ঝোল আমার ভালো লাগে না কোনো দিনই। তো যাই হোক, এই যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, এখন একটা ঢাকা চাপা দিয়ে দেবো। তারপর মাংসটা রেডি হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। আর দেখো এই যে ঝোলটা ঠিক এরকম রয়েছে, এখনও গরম রয়েছে, তো ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে। তো চলো আমার তো চিকেন রেডি, এবার যাবো জুডোকে খাওয়াতে। আর জুডো সকাল সকাল না এখনও খাবারটা রেডি করে উঠতে পারিনি, তাই ওকে আজকে সকালবেলা দুধ মুড়িই খাইয়ে দেবো। আর এটার মধ্যে একটা দেখো ওই মুড়ির ভেতরে কালো কালো একটা ছোট্ট মুড়ি থাকে না, সেগুলোই একটা দেখো পড়েছে, সেটাকেই জুডো এখন ফেলার জন্য ব্যস্ত হয়ে গেছে, কারণ ও ওটা খাবেই না। যদিও ওকে ওটা আমি খাওয়াতাম না, ফেলেই দিতাম, কিন্তু ও যেই দেখেছে যে না ওটা আগে ফেলো তারপরে আমি খাবো। তো জুডোকে সকালবেলা দুধ মুড়ি খাইয়ে দিয়ে আমি চলে এসেছি একটা নতুন খাবার বানাতে। আগের দিন একটা ভিডিওতে দেখছিলাম এরকমভাবে নাকি একটা পরোটা বানিয়ে খাওয়া যায়, তো আমিও সেই মতন একটা রুটিকে পাতলা করে বেলে নিয়েছি।
তারপরে দেখো এই যে কলাটাকে একদম ছোট্ট ছোট্ট করে মানে পাতলা পাতলা করে পিস পিস করে নিলাম, নিয়ে রুটিটার মধ্যে সাজিয়ে দিলাম। আর এখন এই রুটিটাকে চারিদিক থেকে ভাঁজ করে দেবো। দেখো আমি কেমন করে করছি, যেমন ওই মোগলাইয়ের পরোটা ঠিক বানায় না সেরকমভাবেই দুপাশ থেকে দিলাম, তারপরে এই পাশে দুই পাশ থেকে দিলাম। আর অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি, মানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে একটুখানি তেল দেবো। সাদা তেল দিলে ভালো হতো, আমার কাছে সাদা তেল ছিল না, তাই একটু সর্ষের তেলই দিয়ে দিলাম, বা বাটার দিয়েও ভাজা যেত, সেটা আমি পরে ভেবে দেখলাম। তো যাই হোক, এটা দিয়ে প্রথমে এপিট ওপিট ভেজে নেবো। জানি না এটা খেতে কেমন হবে, ওখানে তো সবাই বলছিলো খুবই ভালো লাগছিলো খেতে, বাট আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি, যদি ভালো লাগে তাহলে আবার পরে কোনো আর একদিন করবো। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ওলট পালট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন এটাকে একটা সুন্দর প্লেটের মধ্যে তুলে নিলাম। এরকমভাবে গোটা গোটা তো খেতে পারবো না, তাই এটাকে চারটে পিস করে নিলাম। যেমনভাবে মোগলাইয়ের পরোটাগুলো কাটে না ছুরি দিয়ে, ঠিক সেইভাবেই ছুরি দিয়ে ওপর থেকে কেটে নিলাম। আর ওপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিলাম। ওরা ওখানে কন্ডেন্সার মিল্ক দিচ্ছিলো, বাট আমার কাছে তো ওটা নেই এখন, তার জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ ছিল। খাওয়ার পর রিভিউটা তোমাদের আর দেওয়া হয়নি, এখন আমি বলে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন বিছনাটাকে ঝেড়ে নিচ্ছি। এরপর তো প্রত্যেক দিনের যা কাজ সেগুলো রয়েছে, তো চলো তোমরা দেখতে থাকো। ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি, এখন চলে এসেছি ঘর দোরটা মুছতে। আমার খাটের এই জায়গার প্যাসেজটা এতটাই ছোট, এখানে যখনই ঘর মুছতে হয় না আমাকে খাটের পর বসে বসে তারপরে ঘর মুছতে হয়। তো যাই হোক, এখানে বসে বসে ঘরটা মুছে তারপর ওই সাইডটা ভালোভাবে মুছে নিলাম। কোনো হেল্পিং হ্যান্ড না থাকলেও সমস্ত কাজ বাড়ির একা করলেও কেন জানি না ওইটা গেন হয়ে যাচ্ছে। তার সাথে তো ডায়েটও করছি, খাবার দাবারও মেনটেন করছি, তাতে করেও ওজনটাকে না কোনোভাবেই কন্ট্রোলে আনতে পারছি না। তার জন্য একটা জিনিস আমি কিনেছি অনলাইনে, তো চলো সেটার রিভিউটা তোমাদের আজকে আমি দেবো। যদিও এটা কম বেশি অনেকেই জানো, কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখে ফার্স্ট টাইমে নিয়ে নিয়েছি, এতই ভালো লেগেছিলো আর রিভিউটাও খুব ভালো ছিল, তার জন্য তো নিয়ে তো নিয়েছিলাম। বাট এটা কতটা কার্যকরী বা কতটা কাজে দেয় সেটা আজকে আমি তোমাদের আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলবো। তো ঘর দোর মোছা হয়ে গেছে, এখন এই সিঁড়ির নিচটা মুছে নিচ্ছি। আজকে না সিঁড়ির নিচটা খুব নোংরা হয়েছিল, ওইটাও খুব ভালোভাবে পরিষ্কার করে সব জিনিসপত্র সরিয়ে টরিয়ে অনেক জিনিস বার করেছি। ওইগুলোতে আজকে একটুখানি গাছ লাগাবো ভাবছি, তো দেখা যাক যদি সময় করে উঠতে পারি তো বিকালের দিকে লাগাবো, আর না হলে আগামীকাল। আর এদিকে রান্না বান্না তো করে নিয়েছিলাম কিছুটা, সেইটার পরে অনেক বাসন জমেছিল, বাসনগুলোকে এখন এই মেজে নিচ্ছি। বাসনগুলো মাজা হয়ে যাওয়ার পর আর ব্লগটা কন্টিনিউ করে নিই। একেবারে দেখো এই রাতের ডিনারে আমার ছিল আজকে রুটি, আর তার সাথে যে সকালে চিকেনটা করেছিলাম না সেটার দু পিস আলু আর একটা চিকেন দুটো পাপা রেখে গেছিলো, সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর আজকে দুপুরে আমাদের চিকেনই হয়েছিল, তো দুপুরবেলা তো চিকেন দিয়েই ভাত খেয়েছি, এটা রয়ে গেছিলো, তাই রাতে এই রুটি দিয়ে আর এই চিকেনটা নিয়ে বসলাম। তার সাথে একটা পেঁয়াজের টুকরো আর শসা, এটা কিন্তু মাস্ট, প্রত্যেক দিন খাবারে আমার থাকেই, মানে সালাড হিসাবে। আর তারপরে দেখো এখানটায় জুডোকে করে দিয়েছিলাম ড্রয়িং, ও একটা বলেছিল কুমড়োর হাউস বানিয়ে দিতে, তো সেটারই মানে কুমড়োর বাড়ি বানিয়ে দিয়েছিলাম। আর কালারগুলো ওকে করতে হবে দিয়ে আমি চলে এসেছিলাম আমার এক্সারসাইজ করতে। যেই মেশিনটার কথা তোমাদের বলছিলাম এটাই হচ্ছে সেটা। এটার নাম আমি ঠিক তোমাদের বলতে পারবো না। এটার ওপরে দাঁড়িয়ে জাস্ট পায়ের, কোমরের, পেটের অনেক জায়গার ব্যায়াম হয়। তো দেখো এই যে আমি দাঁড়িয়ে পড়লাম, এই যে নাইটিটা হালকা একটু তুলে নিলাম। তোমরা চাইলে তোমরা স্পোর্টস যে ড্রেসগুলো হয় সেগুলোও পরে নিতে পারো। তো আমি যেহেতু বাড়িতে সচরাচর এইভাবেই করে থাকি ঝটপট করে, তাই তোমাদের এইভাবেই দেখালাম। এটার সাথে সাথে কিন্তু আমার হাতেরও অনেকটা কাজ হচ্ছে, চলো তোমাদের দেখায়। দেখো মুভমেন্ট যখন করছি একদিকে একদিকে থাই, পেট এবং কোমরের সাইডটাও কিন্তু অনেকটা লাগছে। এটা আমি কয়েকদিন মানে করার পর তারপরে বুঝতে পেরেছিলাম যে ব্যথা হচ্ছে। আর সবাই বলে যতদিন না ব্যথা হবে ততদিন কিন্তু তোমার কাজ তুমি বুঝতে পারবে না, ব্যথা হচ্ছে মানেই তোমার কাজ হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এবার তোমাদের একটু দেখাই আমি কোথায় ধরে নিই। এই যে আমার ওয়ার্ড্রপের দুটো সাইড, এই দুটো সাইড হাত দিয়ে খুব ভালোভাবে শক্ত করে ধরে নিই, তারপরে কিন্তু এক্সারসাইজটা করতে পারি। এই দেখো নিচ থেকে তোমাদের একটু দেখালাম, এইভাবে ধরে নিয়ে তারপরে এইভাবে মুভমেন্ট করতে হয়। আর এটা শক্তভাবে না ধরলে কিন্তু তুমি মুভমেন্ট করতে পারবে না। আর আমি প্রত্যেকদিন এক্সারসাইজ করার পর জুডোবাবুরও খুব ইচ্ছা হয় একটু এক্সারসাইজ করবে, তাই ওকে এটার মধ্যে দাঁড়িয়ে একটুখানি ঘুরতে দিই, তারপরে এটাকে তুলে নিই। I hope আজকের ভিডিওটা ভালো লাগছে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।